পরিস্থিতিতে আজকে আপনাদের সামনে দুই একটা কথা বলতে চাই। সেটা হলো কোটা বিরোধী আন্দোলন। কোটা বিরোধী আন্দোলনে বেশ কয়েকদিন থেকেই, কিছুদিন থেকেই সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ শিক্ষার্থীরা আন্দোলন করতে এবং যারা বেকার, উচ্চশিক্ষিত বেকার চাকরির জন্য অপেক্ষা করছে তারা আন্দোলন করতেছে। আন্দোলন কিন্তু অনেকদিন থেকে চলছে, তারা আন্দোলন করতেছে কোটা বিরোধীরা, এবং কোনো ঘটনা দুর্ঘটনা কিছু ঘটে নাই। সম্প্রতি গত কয়েকদিন থেকে সরকারের মন্ত্রীরা ধমক দিচ্ছেন, পুলিশরা ধমক দিচ্ছেন, তাদেরকে আন্দোলনে সরে যেতে বলছে এবং তারা বলতে চাচ্ছেন বল প্রয়োগ করবেন। এর মধ্যে তারা অতিরিক্ত বল প্রয়োগ করছে পুলিশ। একজন পুলিশ সিপাহী এ যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে, ফাইনাল ইয়ার স্টুডেন্টকে সে পিটেছে। কত লজ্জার! রাষ্ট্র কি চাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। আমরা বলবো শুধু সরকারের যে চিন্তাভাবনা, পুলিশের যে চিন্তাভাবনা, বল প্রয়োগ থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা মানবাধিকার লঙ্ঘন, মৌলিক অধিকার লঙ্ঘন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যদি দাবি করি আমরা, যে কোনো ব্যক্তি তার সমর্থনে তার মৌলিক অধিকার, চাকরির অধিকার, কর্মের অধিকারে বক্তব্য রাখতেই পারে, আন্দোলন করতেই পারে, এবং ডান্ডা মেরে ঠান্ডা করবে এটা কোনো সভ্য জাতির জন্য হইতে পারে না। তার মৌলিক অধিকার লঙ্ঘন করবেন সেটা হইতে পারে না। আমি সরকারের মন্ত্রী, মাননীয় মন্ত্রীদেরকে, আইনশৃঙ্খলা বাহিনী, সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর লেলিয়ে দিচ্ছে, দিতে চাচ্ছেন, সেটা থেকে বিরত রাখুন এবং অতিরিক্ত বল প্রয়োগ করছেন সেটি বিরত রাখুন। মানবাধিকার, মৌলিক অধিকার লঙ্ঘন করবেন না। আর কোটা নিয়ে তো এর মধ্যে আপনারা জানেন অনেক কেলেঙ্কারি বেরোয়েছে। কারো মেয়েকে জামা বিয়ে দিবে সেই জন্য চাকরি দিচ্ছে কোটায়। আর কোটা তো আমি কোর্টের আদেশ নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। হাইকোর্ট তো বললো যে একদিকে কোটা বন্ধ, কোটা বাতিল করলো, কোটার যে সার্কুলার বাতিল করলো, আবার বলে দিল যে সরকার চাইলেই কোটা বাড়াইতে পারে, কমাইতে পারে বা বিলুপ্ত করতে পারে।
আমি এটা অস্পষ্ট, এটা ছোট্ট একটা আদেশে যেটা বললেন, তো সরকারের কাছেই তো ক্ষমতা নাকি, হাইকোর্ট বললেন। আবার অনারেবল আপিল ডিভিশন স্ট্যাটাস দিয়েছেন, সেটা আপনারা দেখেছেন, সে বলতে চাচ্ছি না। কিন্তু কোটা সম্বন্ধে বলতে চাই, টোটাল 56% কোটা, অর্থাৎ মেধাবী না হলে আপনার সুযোগ আছে। আবার ড্রাইভার আবেদ আলী যেভাবে গত 25-26 বছরে দুর্নীতি করছে, প্রশ্নপত্র জাল করছে, ফাঁস করছে বিসিএসে, তারও ধরেন 15% কোটা, তাহলে 56 15 71%। এরপরে আপনার ধরেন মেধাবী অনেকেই তাদের পুলিশ রিপোর্ট দিতে হয়। পুলিশ রিপোর্টের সময় সেখানে পুলিশ বলছে যে এটা ওই পরিবারের সন্তান, এর জন্ম ওইখানে, মানে অন্যদেরকে দেওয়ার জন্য, সেখানে 15% কেটে দিছে মেধাবীদের। কত গেলো? আরো 15 গেলো নাকি? হ্যাঁ হ্যাঁ, 86। তারপর পিএসসির বা অফিসারদের কোটা দেখলাম যে অনেক ডেপুটি ডাইরেক্টর টাইরেক্টর কোটা আছে, এবং সদস্য যারা ছিল তারা কি করছে না করছে আমরা জানি না, তাদের ধরেন আরো 10% কোটা, 96%। তো আমার কাছে মনে হয় 4% মেধাবী আসছে না। এতে গিয়ে জাতি বিশাল একটা সংকটের মুখে পড়বে। কারণ মেধাবীরা প্রশাসনে না আসলে, না আসলে রাষ্ট্র পরিচালনায় কিন্তু একটা বিশাল সংকট। আমি মনে করি এইসব সব দুর্নীতি নিয়ে যা আসছে পত্রপত্রিকায় প্রতিদিন, এগুলো নিয়ে সুপ্রিম কোর্টে একজন বিচারপতির নেতৃত্বে, যেহেতু পিএসসি পাবলিক সার্ভিস কমিশন একটা সাংবিধানিক পদ, সুপ্রিম কোর্টে একজন বিচারপতি নিয়ে তদন্ত করা হয়, সৎ বিচারপতি নিয়ে, যিনি আবার এদেশে দেখ না সৎ বিচারপতি, ব্যক্তি সম্পন্ন বিচারপতি নিয়ে এটা তদন্ত কমিটি করা হোক। কোটার গত 15-20 বছর কি অবস্থা হয়েছে, কারা কি করছে না করছে, কেলেঙ্কারি করছে, সবগুলো বেরিয়ে আসবে। তো আমি এটাও দাবি করছি। পাশাপাশি আবার আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারকে অনুরোধ করব, যারা কোটা বিরোধী আন্দোলন করছে তাদের উপর আইনশৃঙ্খলা বাহিনী লেলিয়ে দেবেন না, দায় দায়িত্ব কিন্তু সরকার নিতে হবে। আজকে প্রধানমন্ত্রী তো 18 সালে বলছিল কোটা প্রথা প্রত্যাহার করেছেন। তো সেই কারণে মানবদের লঙ্ঘন না হয়, বল প্রয়োগ না হয়, না করার জন্য আমি আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারকে অনুরোধ করছি। অনুরোধ সারা দেশের মানুষ কিন্তু এই ব্যাপারে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি আরও জটিল, জাতীয় একটা সংকটের সৃষ্টি হয়ে যাবে।
আশা করছি আপনার মাধ্যমে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনার মাধ্যমে আমি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন আমরা সভাপতি বা কার্যকরী সদস্যরা আছে, অন্য বন্ধুরা আছে, আমাদের এই বক্তব্য সরকারের কাছে দৃষ্টি সরকার অতিরিক্ত বল প্রয়োগ বা বল যে কোনো রকম বল প্রয়োগ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।
আপনি কি ষষ্ঠ বাহিনী তদন্ত কমিটি চাইলেন নাকি কোটা নিয়ে?
ওটা কোটা নিয়ে, কোটা যে অবস্থা, আবেদ আলীর মতো লোকেরা ড্রাইভারের কোটা আছে 15%, তারপর 56% এখানে জায়গায় যা আছে দায়িত্বে আছে, তাদেরকে চিহ্নিত করা হোক, এবং আবেদ আলীদের দিকে বা অন্য যারা আছে তাদের মাঝে চিহ্নিত করা হোক, তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে আইনের আওতায় আনা হোক, আমি মনে করি।
আরেকটা বিষয় হচ্ছে, শিক্ষার্থীদের উপর একটা মামলা হয়েছে, মামলা হয়েছে।
জি, এইটাই তো, এই জন্য উদ্বিগ্ন। এবং কোটা বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে শাহবাগ থানায়, এটা আমি মনে করি প্রত্যাহার করা উচিত। আমি দাবি করছি এই মামলা প্রত্যাহার করা হোক এবং গণতান্ত্রিকভাবে যারা আন্দোলন করতে চায় তার মৌলিক অধিকার নিয়ে তাকে সুযোগ দেওয়া হোক। এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য। আর সাতজন বানাইছে, পাঁচজন অন্য ছেলেরা বানায় অ্যাডপ্ট করে পাঁচজন, এরকম কত কত আছে, অল্প কিছু প্রকাশ হয়েছে, নিশ্চয়ই আরো অনেক কিছু আছে, এগুলো সব নাম প্রকাশ করা হোক। কারাই দুর্নীতি করেছে, আজকে প্রশাসন বড় বড় জায়গায় বসে আছে এর দুর্নীতির মাধ্যমে, এদেরকে চিহ্নিত করে চাকরিতে বাধ্য হোক, নাহলে ভবিষ্যতে কিন্তু এই দুর্নীতি আরো চলবে এবং জাতিকে, প্রশাসনকে মেধাশূন্য করা হচ্ছে।
জাতিকে মেধাশূন্য করা হচ্ছে।
এবং মেধাবী ছেলে মেয়েরা কিন্তু এখন বিদেশে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, বাংলাদেশে তাদের জায়গা নেই, সরকার এবং তাদের চাকরিও নেই। আজকে সরকারি খাতে সামান্য যে কজন নেয় সেখানে দুর্নীতি, আবার বেসরকারি খাতেও কোনো উন্নয়ন নেই, মিল কারখানা, তারপর শিল্পায়ন অত্যন্ত কম, সেখানেও কিন্তু চাকরি নেই। ব্যাংকগুলো চাকরি, ব্যাংকগুলো দেখেন কি অবস্থা হয়েছে। আপনি নতুন ব্যাংকগুলো এই সরকার আমলে যেগুলো দিয়েছে প্রায় সবগুলোই দুর্বল ব্যাংক, এবং টাকা ছাপিয়ে ছাপিয়ে ওদের সচল করার চেষ্টা করছে, এসব এদেরও চাকরি চলে যাচ্ছে, নতুন চাকরি দেওয়ার সুযোগ নেই। এখন এই যে হাজার হাজার মানুষ বেকার, উচ্চশিক্ষিতরা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুক, নতুবা রাষ্ট্রের পক্ষে অর্থনৈতিক সাপোর্ট দেওয়া হোক, যে পর্যন্ত না পাওয়া যাবে চাকরি, চাকরি না পাবে। ধন্যবাদ। Thank you. আপনার সংস্পর্শ যে আসছে সে একই রকম বক্তব্য। হ্যাঁ, মাসুদ, মানার সংস্পর্শ যে আসছে
মামুন ভাই যেমন 10 মিনিট 12 মিনিটের আগে থামে না, আপনি তো এরকম ছিলেন না, আপনি তো 5-6 মিনিটে শেষ করতেন।
না, ওই তো অন্যান্য পয়েন্ট।